পুরো ব্যাপারটা আমাদের একটু তদন্ত করে দেখতে হবে।
আসসালামু আলাইকুম স্যার, কোথায় যাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনার ওখানেই যাচ্ছিলাম।
কিছু বলবেন?
আচ্ছা বলুন তো, এলাকার কি অবস্থা?
স্যার, এলাকার খুবই খারাপ অবস্থা। এই ছোট ছোট পোলাপান যে পরিমাণ নেশায় আসক্ত স্যার, বলা বড়ই দুষ্কর।
বুঝতে পারছি। আপনি এক কাজ করুন, আমাকে নামগুলো বলুন।
স্যার, আমি নাম বলতে পারবো না।
কেন, ভয় পাচ্ছেন?
দেখেন স্যার, আমি এক আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাই না।
তাহলে?
স্যার, এত পরিমাণ পোলাপান এলাকায় নেশা করে, তাদের নাম বলা বড়ই মুশকিল, এবং যারা নেশা করে না তাদের নাম বলা সহজ।
সবই বুঝতে পারছি। আচ্ছা, কে বা কারা এই নেশা দ্রব্যগুলো বিক্রি করতেছে এই ব্যাপারে কিছু বলতে পারবেন?
তা বলতে পারবো না স্যার।
আমি না মাঝে মাঝে অবাক হয়ে যাই, আপনারা হচ্ছেন এলাকার গণ্যমান্য ব্যক্তি, আপনারা তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারেন। এগুলোর উপকারিতা কি, অপকারিতা কি, সবকিছু যদি আপনারা আলোচনা করেন তাহলে তো অনেকটা প্রবলেম সলভ হয়ে যায়।
স্যার, প্রতিদিনই তো আলাপ আলোচনা হয়, কিন্তু কিছু কিছু লোক কি বলে জানেন, এই গাঁজা খেলে নাকি ব্রেন ভালো থাকে, বুদ্ধি হয়, এই সব আলাপ আলোচনা করে স্যার। স্যার, খুবই খারাপ অবস্থা এলাকায়।
ঠিক আছে, বুঝতে পারছি। আপনি এক কাজ করবেন, যে কোনো ইম্পর্টেন্ট ইনফরমেশন আমাকে জানাবেন, বাকিটা আমি দেখছি।
ওকে স্যার, আসসালামু আলাইকুম।
চল।
বস, থানায় বলে নতুন ওসি এসে, বুঝছেন, খুব ভয়ঙ্কর।
হ্যাঁ, আরে বেটা তুই এত চিন্তা করস কি লিগা? আম করে কিছুই করতে পারবো না। আর আমরা যেই গোপন জায়গা নেশা খাই এই জায়গা চিনবো না। তুই চিন্তা করিস, তাড়াতাড়ি মাল বানা।
বস, মালটা কড়া করে বানাই ফেলছি।
হ্যাঁ বানা।
ভাই আগেই কইছিলাম ওই একটা বিত্ত আর লয়েন না।
এই বেটা তুইও তো বিতু আসিলি, তুই আমার লগে থাকে থাকে চালাক হইছস, ভালো চালাক বানাবো, সমস্যা নাই। তাদের মাল বানা।
হ্যাঁ বস, মাল বানিয়ে ফেলছি। রোহিত ভাই, এই এ মাল তোর।
হ্যাঁ আব্দুল, আজকে সময় আর বাবির কাছে যাইবা, যা 3 কেজি গাঁজা আনবা, আই না এটা গাজীপুর কিন্তু পাঠাইতে হইব, লাশের বক্সে করে সুন্দর করে পাঠাইবা। আর শোন, তুই মালটা ঠিক মতো পৌঁছানোর ব্যবস্থা করবি।
হ্যাঁ বস।
পৌঁছাইতে তো হইবই, একটু নিরাপদে পৌঁছায় দেই। পুপ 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 পুলিশ, গোয়েন্দা, তার মানে এই হচ্ছে তোদের আস্তানা। এই জায়গায় তোরা বসে বসে নেশা করিস। নেশা যেহেতু করিস তার মানে ব্যবসাও করিস।
না না স্যার, আমরা ব্যবসা করি না স্যার।
হুম, আমি বিশ্বাস করি না। ব্যবসা তো তোরা অবশ্যই করস।
স্যার স্যার বিশ্বাস করেন, আমরা ব্যবসা করি না স্যার।
তাহলে কে করে?
স্যার জানি না।
বল কে করে? বল। ভালোই ভালোই বলবি নাকি থানায় নিয়ে ডিম থেরাপি দিতে হবে?
স্যার আমি কইতাছি, আমরা এই সময় বাবির কাছ থেকে গাঁজাই না খাই।
সুমাইয়া ভাবে। আচ্ছা, তাহলে তুই এক কাজ করবি, এখন আমাকে তোর সুমাইয়া ভাবির কাছে নিয়ে যাবি। তার সাথে আমি একটু আলাপ করতে চাই। তোরে যেভাবে বলবো সেভাবেই কাজ করবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার।
আরে যে আপনারা এই 2 টাকা নিয়ে যান, বাকিটা আমি দেখতেছি। চল আমার সাথে, একটু খোঁজ খবর নিয়ে আসি। আয়।
জি স্যার।
আয় আয়।
ভাবি, আ ভাবি।
কি হয়েছে, এত চিল্লাতেছিস কেন দুপুরবেলা?
আরে ভাবি মাল লাগবো আমার।
মাল লাগবো মানে? এই মাল লাগবো এখন এসেছিস কেন? দায়িত্ব নিতে হইতো।
আরে ভাবি আমার না, এই যে নতুন দুইটা পার্টি, হ্যাঁ গো মাল লাগবো, অনেক মাল লাগবো, আপনি আলাপ করেন।
ও আচ্ছা,
যেভাবে নুরালি, হ্যাঁ, আসলে হয়েছে কি, আমগরে প্রতি সপ্তাহে আপনার 25 কেজি করে মাল লাগবো, মানে গাঁজা লাগবো আর কি।
25 কেজি গাঁজা প্রতি সপ্তাহে? এটা কোনো ব্যাপার না। আমার কাছে যদি আপনি 500 কেজি চান এটাও আমি দিতে পারবো। আমার কাছে গাঁজার কোনো অভাব নাই। শুধু গাঁজা না, মদ, বিড়ি, সিগারেট যা চাইবেন সব পাইবেন বাবা, সবকিছু আমার কাছে আছে। কি লাগবো খালি আমার কন, সব আমি দিব।
বাহ, তার মানে আপনি হইতেছেন এই এলাকার মেইন সাপ্লায়ার, আপনি সাপ্লাই করেন। ভালো জায়গায় এসেছি তার মানে আমরা, তাই না? ঠিক আছে, তাইলে হয়েছে কি আপনার সাথে তো প্রথম কন্ট্যাক্ট হয়েছে, তাই না? আমাকে সবই লাগবো, মানে ইয়াবা, মদ, গাঁজা সবই লাগবো, কিন্তু আস্তে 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 আমাকে সম্পর্কটা আর একটু বাড়ায় নাকি?
যাক ভালো, সমস্যা নাই। এই যে এলাকার মধ্যে আপনি আমার কাছে 1 নম্বর মাল পাইবেন, অন্য কোথাও যায় না, তাহলে কিন্তু 2 নম্বর মাল ধরা দিব। এই রশিদ, এখন থেকে সবকিছু হ্যারে তুই সাপ্লাই দিবি, তুই বুঝতে পারছিস?
আচ্ছা ভাবি।
আচ্ছা ঠিক আছে, তো টাকা পয়সার বিষয়ে কথা কইলে তাহলে টাকা পয়সা কি অ্যাডভান্স করে যাবেন নাকি মাল পাওয়ার পর টাকা দিবেন?
না না, টাকা তো এমনই দিয়ে যাবো, তা ক্যাশ নাকি কার্ড?
যেভাবে আপনি চান।
Cash.
Cash. It's our Bangladesh, we believe in cash. হ্যাঁ ভাই লোক, ক্যাশ নিয়ে আসো।
পুলিশ,
বলে
পুলিশ এখানে কি করতেছে? হ্যাঁ,
ভাবি ভাবি ভাবি, এত হাইপার হচ্ছেন কেন? এই যে আপনার এত বড় একটা ব্যবসা, এই ব্যবসাটাকে তো আরো বড় করতে হবে, উন্নতি করতে হবে, সেটার জন্য একটা প্ল্যানিং লাগবে না? সেই প্ল্যানিং আমরা সবাই মিলে একসাথে বসে করব, তবে সেটা থানায়।
থানায় নিয়ে যাওয়া মানে? তার মানে আপনারা পুলিশ? এই তুই এদেরকে নিয়ে আসছিস তাই না? তোকে আমি যে কি করবো।
অনেক দিন ধরে খুঁজতেছে, পাইতেছিলাম না। আজকে সব কিছু হাতে নাতে, প্রমাণও হাতে নাতে, আর কোনো নিস্তার নাই। শারমিন, ওনাকে নিয়ে যান। চান্দু চল আয়।